নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীর আগে আমাদের পাঁচটা মুখ্য বাণী জানতে হবে যা গীতায় উল্লেখ আছে। এই বাণী আমাদের কর্মজীবনে অনেকটা সহজ করে দেবে। তাই বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব গীতার সেই মূল্যবান পাঁচটা বাণী। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে যে বেল আইকনটি রয়েছে অবশ্যই প্রেস করে রেখো, যাতে এইরকম কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী দু হাজার পঁচিশ সালে ষোলোই আগস্ট অর্থাৎ শনিবার পালিত হবে। এই দিনটি কেবল শ্রীকৃষ্ণের জন্মের উদযাপন নয়, বরং ধর্ম, কর্ম ও ভক্তি শিক্ষার আত্মস্থ করার একটি পবিত্র উপলক্ষ। ভগবান শ্রীকৃষ্ণ তার জীবন এবং শ্রী ভগবদ গীতার মাধ্যমে বিশ্বকে এমন অনেক অমূল্য শিক্ষা দিয়েছিলেন যা আজও সমানভাবে প্রাসঙ্গিক এবং অনুপ্রেরণাদায়ক। তাই বন্ধুরা, এখন আমরা সেই শ্রীকৃষ্ণের প্রধান শিক্ষাগুলি তোমাদেরকে জানাবো, যা মনে রাখলে মানুষের জীবন অর্থপূর্ণ এবং ভারসাম্যপূর্ণ হয়ে উঠতে পারে। প্রথমত হলো, কর্ম করো, ফলের আশা করো না। অর্থাৎ তোমার কর্মের উপর তোমার অধিকার আছে, ফলের উপর কখনোই নয়। অর্জুনকে উপদেশ দেওয়ার সময় ভগবান কৃষ্ণ স্পষ্ট করে দিয়েছিলেন যে আমাদের কর্তব্য পালন করা আমাদের কর্তব্য, কিন্তু ফলের উপর আমাদের তো কোনো অধিকার নেই। এই শিক্ষা একজন ব্যক্তিকে পরিশ্রমী ও নিঃস্বার্থ করে তুলতে সাহায্য করে। দ্বিতীয়ত, আত্মা অমর। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে আত্মা কখনো জন্মগ্রহণ করে না, কখনো মরেও না। এই জ্ঞান মানুষকে মৃত্যুর ভয় থেকে মুক্তি দেয় এবং জীবনে ধৈর্য দান করে। তাই এই বাণীটা আমাদের প্রত্যেকের জীবনে খুব গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, সংকটের সময়ে ধর্ম থেকে বিচ্যুত হবে না। অর্থাৎ কুরুক্ষেত্রে যখন অর্জুন বিভ্রান্ত ছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে ধর্মরক্ষা এবং অধর্মের বিরোধিতার বার্তা দিয়েছিলেন। এই শিক্ষা আমাদেরকে বলে যে নীতি এবং ধর্মের পথে অবিরত চলাই আমাদের জীবনের প্রকৃত বিজয়। চতুর্থত, সমতা গ্রহণ করা, সুখ দুঃখের সমান থাকা। অর্থাৎ আমি সকল প্রাণীর মধ্যে সমান। শ্রীকৃষ্ণ শিক্ষা দিয়েছিলেন যে আমাদের সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় একই থাকা উচিত। এর মাধ্যমে একজন ব্যক্তি জীবনের শান্তি, ভারসাম্য এবং মানসিক শক্তি অর্জন করতে পারে।
পঞ্চমত, ভক্তির চেয়ে বড় কোনো পথ নেই। শ্রীকৃষ্ণ নিজেই বলেছিলেন যে ব্যক্তি ভক্তি সহকারে আমার উপাসনা করে সে আমার প্রিয় হয়। যে ব্যক্তি ভক্তি এবং ভালোবাসার সাথে ঈশ্বরকে স্মরণ করে সে তার প্রিয় হয়ে ওঠে। ভক্তির পথকে সবচেয়ে সহজ এবং কার্যকর বলেই মনে করা হয়। তাই আমাদের জীবনে প্রত্যেকটা পদক্ষেপে এই বাণীগুলো খুব সাহায্য করে এগিয়ে যেতে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।